জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গীতা পর্ব ষোলো, গীতা পর্ব পনেরো এর পরের কথা। বাসুদেব সর্বম কথাটির তাৎপর্য কী? জগৎ, জীব এবং পরমাত্মা এই তিনটি হল বাসুদেব রূপ। সেই কথাই ভগবান গীতায় বৃক্ষরূপে বর্ণনা করেছেন। ভগবান অব্যয় কথাটিও বলেছেন। অব্যয় বলার অর্থ হলো এই যে জগতে নিরন্তর পরিবর্তন হতে থাকলেও কিছুই ব্যয় বা খরচ হয় না, অর্থাৎ শেষ হয় না। যেমন সমুদ্রে অজস্র তরঙ্গ ঢেউ উঠছে দেখা যায়, জোয়ার ভাটা হয়, কিন্তু সমুদ্রের জল একই থাকে। তেমনি জগৎ অনবরত পরিবর্তন ঘটতে থাকলেও জগৎ সংসার অব্যয়ই থাকে, কেননা পরিবর্তনরূপ জগৎ সংসারও পরমাত্মার শক্তি। জয় রাধে। এর পরের কথা আগামী পর্ব সতেরো পর্বে বলা হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।